হ্যালো গাইস, বন্ধুরা, আমি এখন ফুল ছিঁড়তে যাব। আজকে জানেন তো 15 আগস্ট, তার জন্য আমি এখানটায় পতাকা তুলবো। দেখুন জায়গাটা, আমি এখানটায় ভিডিও শ্যুট করি, তো আমি এখানে পতাকা তুলবো। আপনারা দেখতে থাকুন আমার ব্লগটা। হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি এখন ফুল ছিঁড়তে। দেখুন ফুল তুলবো, আপনাদের দেখাবো ফুল। হ্যালো বন্ধুরা, আমি এখন ফুল তুলবো। দেখুন কত গাছে ফুল ফুটে আছে। দেখুন বন্ধুরা, ফুল তুলবো এখন। ফুল তুলছি দেখুন।
একটা ফটো তুলে দাও, কি বলবো হচ্ছে।
বন্ধুরা, আমার ফুল তোলা হয়ে গেছে, আমি বাড়িতে যাব, স্নান টান করে নেবো, নিয়ে আমি পতাকা তুলবো, আপনারা দেখবেন। চলে যাচ্ছি বাড়িতে। দেখুন আমাদের গ্রামটা। গাইস, আমি এখন দোকানে যাচ্ছি। দোকানে এখন খাবার আনতে যাচ্ছি, লজেস, বিস্কুট বাচ্চাদের দেওয়া হবে তো সব হাতে হাতে। দেখুন আপনারা। সে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে তো সকালতে।
বন্ধ করে দেবো? হয়েছে? চালু করছি।
হ্যালো বন্ধুরা, আমি এখন দোকানে আসছি। দেখুন খাবার নেবো বাচ্চাদের জন্য।
বলতে হবে দোকানদারে, এটা দাও, হ্যাঁ এটা উঠবে তো।
ও বাজিদা, কত প্যাকেট হবে এগুলো?
দেখো যা আছে বলে নাও।
একটা বড় প্লাস্টিক দাও,
সে সোনামণি ফটো তুলছি। হ্যাঁ, ভালো তো। সোনা পরে ভালো লাল দিয়েছে।
বিস্কুট নিয়ে নিচ্ছি বন্ধুরা, আপনারা দেখুন।
নাও, নাও,
ধরো এটা। 3, 10।
কি হয়েছে?
তো দোকানে খুলতে থাকবে না।
আর এখন বলছে ও আমাদের যাবে কিনা?
না না,
আমাদের ছবি কম্পিউটারে চলে যাবে।
হ্যাঁ, যাও, চলে যাও। সোনামণি এখন দিয়ে রাখে, আমি বয়ে আছি, ও ছবি যাবে না।
দাও।
ও কোনো অসুবিধা নেই।
কি সালমা?
বন্ধুরা লজেন্স দিচ্ছে দেখুন।
বিদ্রোহ কবি কালী নয়রলি
গুনছে ওখানে যা।
নাকে হাত।
ওই ঠোঁটা একটু খোলো।
বন্ধুরা চলে যাচ্ছি, হয়ে গেছে দেখুন।
5 টাকা দাও।
হ্যালো বন্ধুরা দেখুন, পতাকা তুলবো বলে তার জন্যে সাইজ হচ্ছে দেখুন। তোমার দাদা ভাই ওখানে আছে, দাদা ভাই দেখুন আমি এখন ফুল দিচ্ছি দেখুন নেতাজির পাশে।
তাই তাই। কত নিল?
হ্যালো বন্ধুরা দেখুন, ভারতের পতাকাটা তৈরি হচ্ছে দেখুন। কিন্তু আমি ছবির মধ্যে ক্যামেরার মধ্যে নেই, আমি কিন্তু ভয়েস করছি দেখুন।
দেখি আমাদের।
আর একটা ভাইজি তৈরি করে দিচ্ছে, আমি তো জানি না। দেখুন আমাদের সব মেয়েরা সব বউরা এসছে, সব আজকে ভারতের পতাকা তুলবো বলে।
ভাবি বৌদিরা বলো, বলো বৌদি চাচি মারা বলো। দিচ্ছি আদাটা মুখ।
জাতীয় সঙ্গীত গাইবো, আপনারা দেখুন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত বিধাতা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা। জয় হে জয় হে জয় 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 হে।
উপরে উপরে তো।
বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র কি, জওহরলাল নেহরু কি,
জয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
নেতাজি সুভাষচন্দ্র কি, জওহরলাল নেহরু কি, স্বামী বিবেকানন্দ কি, গান্ধীজি কি।
জয়। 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 টাকা টাকা।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
হ্যালো বন্ধুরা, আমি এখন বিস্কুট আর লজেন্স দিয়ে দেবো বাচ্চাদের হাতে। দেখুন,
এখানে দাঁড়া, এর পদে লাইন দে।
লাইন দে, লাইন দে।
বাচ্চাগুলো ব্যাগে
এইটা ওতে পা দিবি তুমি পায়ে হয়ে যাবে। বাচ্চার মাথার দেবে না।
না আসতে।
এই এই পাতায় পাতায় পাতায়।
এই যাবি তো দাদা।
এই যে চল চল চল, দুজন চল, দুজন চল। মধু
বড় গেছে।
চল, পাথর ওই পারে।
একটু লজে আর লজেন্স।
কাদা ফাদা মেয়ে। এই পাতায় দেখছি তো, যে জানে সে ঠিক চলে আসবে। তো পেকে ওই পারে।
এই না লজ দে।
হ্যাঁ,
লাইন যাবি তো, ভিডিও আছে তো।
না না না, যা।
ও তো কাজ আছে।
সাইকেল লাগাবো এই যে।
এই একজন যাচ্ছে।
আসো এখানে আসো।
তোর মা বাবা
তুই তো আগে তো।
দিলাম।
এই তো দিয়েছি, তো দিয়েছি, তো দিয়েছি, এই তো দিয়েছি, আর একবার করে সব।
আস্তে আস্তে সরে দাঁড়া।
এই তো দিয়েছি।
ওর মার, ওটা ওর মা।
ওর মাকে দে, মাকে দে।
এ নুনুটা রাঙা দে। বড় ভিখারি।
এই পাতা।
আমাদের তিনজনের দে দে।
তোমার হয় আর ক্লাবে কে করছে?
হ্যাঁ, তৈরি করতে বিদ্যা, বিদ্যা, সোনুদা, হাবিব ফাবিব সব গেছে।
যাচ্ছি লাইট আছে। আর ক্লাবে যাচ্ছি, লাইটটা করে যাচ্ছি।
আর কি বাকি আছে?
এই, আরে।